8 থেকে 8.5 ভরি সোনা, কত? 8.5 ভরি সোনা, 8 থেকে 8.5 চাঁদি ইয়ে শেখ, ওটা 8 তোলা যেটা সামান্য সোনার ব্যাপার, আর চাঁদির যেটা শেখ সাহেব বললেন যে 52 ভরি চাঁদির দাম বর্তমান বাজারে কত হতে পারে বলেন? 25 থেকে আচ্ছা 30,000 মানলাম। আপনার বাড়িতে যদি 30,000 টাকা দেয়, তার উপর যে হাওলানে হাওল, মানে এক বছর যদি পার হয়ে যায়, তাহলে আপনাকে কি করতে হবে? শতকরা 2.5 টাকা, শতকরা 2.5 টাকা যাকাত দিতে হবে। আচ্ছা, গ্রামে কি 30,000 টাকা কারো বাড়িতে নাই? সে যাকাত কেন দেয় না? এটা হচ্ছে যাকাত। এখন আমি দ্বিতীয় জিনিসটা আসলাম, যেটা ফরজ নয়, সেটা হচ্ছে সাদকায়ে জারিয়া। এটা আরো ভালো করে শুনবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, রাওয়াহু মুসলিম। আল্লাহ নবী বলছেন, যখন কোনো মানুষ মরে যায়, যখন কোনো মানুষ মরে যায়, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে তার যত আমলনামা, আমলনামাগুলো বন্ধ হয়ে যায়, মানে আমলনামাও মরে যায়, কবরে কোনো আমল যেতে থাকে না। ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিনটে জিনিস আছে, তিনটে জিনিস আছে, তিনটে কাজ ওই লোকটা যে দুনিয়াতে করে যায় তাহলে ওই আমলটা তার কবরে পৌঁছতে থাকবে। তিনটের মধ্যে একটা হচ্ছে সাদকায়ে জারিয়া। আসুন আমি আপনাদেরকে সাদকায়ে জারিয়া সম্পর্কে বলছি যে সাদকায়ে জারিয়া কাকে বলা হয়। যেই সাদকায়ে জারিয়ার কাজটা করলে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরে নেকি পৌঁছতে থাকবে। সাদকায়ে জারিয়া বলা হচ্ছে আস-সাদাকাতু, আমি আগে আরবিতে পড়ছি তারপর সেটা বাংলা অনুবাদ করব। আস-সাদাকাতু আল্লাতী হুবিসাত আসলুহা ওয়া উজরিয়াত মানফাআতুহা। কথার অর্থ হচ্ছে সাদকায়ে জারিয়া হচ্ছে ওই সাদকাটাকে বলা হয় যার পুঁজিটা পুঁজি থেকে যায় এবং ওয়া উজরিয়াত মানফাআতুহা, এবং পুঁজি থেকে যে ফায়দাটা, যে লাভটা আসে সেই লাভটা মানে আল্লাহর রাস্তায় খরচা হয়। মনে করেন আপনি মাদ্রাসায় 1 বিঘে জমি দিয়ে দিলেন বা 10 শতক জমি দিয়ে দিলেন, 10 কাঠা জমি দিয়ে দিলেন, জমিটা তো মাদ্রাসার নামে থেকেই গেল। ওই জমি থেকে যে ফসলটা আসবে যতদিন ধরে ওই জমিটা 10 কাঠা জমি আপনার কোনোদিনই কমবে না, সারা জীবন 10 কাঠা 10 কাঠাই থাকবে। কিন্তু ওই 10 কাঠা জমি থেকে যে আপনার ইয়ে আসতেছে, ওর যে ফসলটা আসতেছে, এই ফসলটা যতদিন পর্যন্ত আসবে ততদিন পর্যন্ত এই নেকিটা আপনার কবরে পৌঁছতে থাকবে। এর একটা উদাহরণ, কেননা আমি সবসময় চেষ্টা করি যে কোরআনের একটা আয়াতের ব্যাখ্যা আর একটা আয়াত দ্বারা করতে হবে, কিংবা কোরআনের একটা আয়াতের ব্যাখ্যা হাদিস দ্বারা করতে হবে। কেসা কাহিনী বলাটা আমাদের জন্য ঠিক হবে না। দেখেন একটা হাদিস আপনাদের বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে আছেন, এমন সময় কিছু সাহাবী আল্লাহ নবীকে এসে বলছেন যে হুজুর, আমরা মদিনা থেকে একটু দূরে থাকি, যেটাকে বলে আওয়ালিয়া মদিনা, মদিনা থেকে 1.5 থেকে 2 কিলোমিটার দূরে। হাদিসটা শুনছেন তো ভালো করে? বলছেন ওই ওখান থেকে কিছু লোক এসে আল্লাহ নবীকে বলছেন যে হুজুর, আমরা ওখানে থাকি, কিন্তু আমাদের ওখানে সামান্য কিছু জমি, কিছু খেজুরের গাছ লাগা আছে, আর একটা কুয়া ইন্দিরা আছে। ওই ইন্দিরাতে ওই ওখানকার আমাদের পানিটা আমরা খাই, ওই পানিটা ছাড়া আমাদের কাছে দ্বিতীয় ব্যবস্থা আর নাই। কিন্তু যখন আমরা পানিটা আনতে যাই তো কুয়ার যে মালিক আছে পয়সা না নিলে পানি দেয় না, পয়সা নিবে তারপর পানি দিবে, হয়তো কিছু খেজুর নিবে, গম নিবে, মানে এক কথা ফ্রিতে পানিটা দেয় না। আমরা গরিব মানুষ কি করে পানিটা এত পয়সা দিয়ে খাবো? তো হুজুর আপনি দয়া করে যে ওই কুয়াটা আমাদের জন্য ব্যবস্থা করে দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই কুয়ার মালিকটা কে? সাহাবীরা বলছেন এই কুয়ার মালিকটা হচ্ছে রুমা আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী রুমা আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডাকার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি এই কুয়াটা আল্লাহর রাস্তায় সাদকা করে দাও। রুমা আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর আমার পক্ষে সম্ভব নয়, আমি গরিব মানুষ, এটাই আমার সম্পদ, আর অন্য সম্পদ আমার কাছে নাই। এইখান থেকে যে পয়সাটা উপার্জন হয় সেই পয়সাটা আমি, সেটাই আমার ঘর সংসারই চলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলান করলেন, এই কুয়াটা আল্লাহর হস্তে কে কিনবে? কেনার পরে আল্লাহর হস্তে সাদকা করে দিবে, তুমি কিনবে, তুমি কিনবে, তুমি কিনবে, এভাবে আল্লাহ নবী এলান করতেছেন। এমন সময় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উঠালেন, হাত উঠিয়ে বললেন, হুজুর আমি কিনবো। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়াটাকে কিনে নিলেন। একটা রেওয়ায়েতে 35,000 টাকা, আর অন্য একটা রেওয়ায়েতে এসেছে 40,000। তখন তো টাকা চলতেন 40,000 মুদ্রা দিয়ে, স্বর্ণ মুদ্রা দিয়ে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ওই কুয়াটাকে কিনলেন, আর কুয়ার সঙ্গে যতগুলো জমি আছে জমিগুলো কেনার পরে আল্লাহর রাস্তা সেটাকে কি করে দিলেন?
আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলেন। তার কিছুদিন পরে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর উত্তর সাইডে, মসজিদে নববীর উত্তর সাইডে একটা জায়গা, সেখানে একটা খেজুরের বাগান ছিল। ওই জায়গাটার কারণে মসজিদের অসুবিধা হচ্ছিল। আল্লাহ নবী বললেন, এই জায়গাটা কিনে মসজিদের নামে, মসজিদে আল্লাহর নামে কে সাদকা করবে? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গাটা কিনে নিলেন। কিনার পরে সাদকা করে দিলেন। তাদের হযরত ওসমানের সাদকা থেকেই গেল। একদিন যায় দুই, এভাবে করতে করতে সৌদি আরবের বাদশা মসজিদ থেকে ভেঙে যখন বড় করতে গেল, বড় করতে গিয়ে দেখছে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাদকা এখনো। তো সৌদির বাদশা ওই জায়গাটাকে বিক্রি করে দেয়, মানে বাদশা নিজেই কিনে নেয়। কেনার পরে ওই জায়গাটা দিয়ে যে পয়সাটা হয়, ওই সেই পয়সাটা মসজিদে নববীর দক্ষিণ দিকে ফুন্দুক ওয়াকফে ওসমান, ফুন্দুক বলা হয় হোটেলকে, বড় বড় 5 স্টার হোটেলকে ফুন্দুক বলা হয়। তো মসজিদে নববীর দক্ষিণ দিকে আপনি দেখবেন, আমরা কয়েকবার ওখানে ইয়ে করেছি, আমি ওখানে থেকেছি অনেকদিন, 7, 8, 8, 9 বছর থেকেছি। তো আপনি যদি কেউ হজ করতে যান, আর ওই সাইডে ফুন্দুকে ওসমান। এখন অব্দি সৌদি আরবে ব্যাংকে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ব্যাংকের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের নাম হচ্ছে ওয়াকফে ওসমান। ওই হোটেল থেকে লক্ষ লক্ষ যত টাকা আছে সম্পূর্ণ হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর অ্যাকাউন্টে, ওই ওয়াকফের অ্যাকাউন্টে জমা হয়। ওই বীরের রোমা, ওই রোমা গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে যেটা কিনে নিয়েছিল সেই এটারও পয়সাগুলো ওই ইয়াতে জমা হয়। লক্ষ লক্ষ টাকা জমা হচ্ছে। জমা হওয়ার পরে ওই টাকাটা বিভিন্ন কাজে খরচা হচ্ছে। এরই নাম হচ্ছে সাদকায়ে জারিয়া। কেননা সাদকায়ে জারিয়া হচ্ছে ওই সাদকাটা আল্লাতি হুবিসাত আসলুহা ওয়া উজরিয়াত মানফাআতুহা, যার অরিজিনালটা জমা থাকে আর ওর ফায়দা থেকে মানুষের ফায়দা ইয়ে করে। আজকে আমরা কি করি? আজকে আমরা সাদকায়ে জারিয়া দিতে ভুলে গেছি। আপনাদের এদিকের কথা বলতে পারবো না, আমাদের ওই তপন থানায় এদিকে কি পীরপালের নামে জমি দেয় কেউ? আছে পীরপালের জমি আছে এদিকে? আছে নাই? আমাদের দিকে পীরপালের নামে জমি দেওয়া আছে, পীরের নামে। ওই পীরত্ব জমিগুলো এখন ওয়াকফ বোর্ডের আন্ডারে চলে গেছে। ওই জমিগুলো যারা যে আবাদ করে খাচ্ছে সেই খাচ্ছে, আর ধানটা যেটা উঠছে করে ভুচকি ভাজা খাচ্ছে, মানে পিকনিক খেয়ে শেষ করে দিচ্ছে। এটা হচ্ছে আপনার সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া ওই সাদকাটাকে বলা হয় যেই সাদকার অরিজিনালটা জমা থাকবে আর ওর যেটা ফায়দা আসবে ওই ফায়দা থেকে মানুষ ফায়দা পাবে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে আমার বক্তৃতা শেষ করব। এটা 1988 সালের ঘটনা। 1988 সালের একটা ঘটনা। সৌদি আরবের একটা নিয়ম আছে, এটা 5 মিনিটে এটাকে বলে আমি আমার বক্তৃতা শেষ করব।
এটা 1988 সালের ঘটনা সৌদি আরবে। সৌদি আরবের একটা নিয়ম আছে যে মানুষ যদি আপনি আপনার জমি জায়গা ছেলে মেয়েদের দিতে চান, আপনি দিতে পারবেন না। আপনি মরে যাবেন, মরে যাওয়ার পরে সরকার এসে আপনার জমিগুলো ভাগ করে দেবে। আমাদের দেশের মতো না, বেটিকে বেটিকে একেবারে মাহরুম, বেটিকে একটাও দেয় না, এক বিঘে দু বিঘে দিয়ে পরে বলে আমি হাত ধরে মাপ নিয়ে নিয়েছি। আরে হাত ধরে কোনোদিন মাপ হয়? বেটাকে সব দিয়ে দিল আর বেটি খালি পড়ে থাকলো। সৌদি আরবে এরকম হয় না। সৌদি আরবে একটা লোক মরে গেলে সরকার থেকে এসে ফারাজ মোতাবেক যে যতটুকু পাবে সে ততটুকু সে পেয়ে যাবে। তো একটা লোক বুড়া হয়ে গেছে, জাদ্দার, লোকটার নাম হচ্ছে আব্দুর রহমান আল হুমাইদ, আব্দুর রহমান আল হুমাইদি লোকটার নাম। লোকটা মরার আগে, এই 1988 ঘটনা, লোকটা মরার আগে তার ছেলে মেয়েদেরকে ডাকছে, ডেকে বলছে, বাবা একটা জিনিস আমি তোমাদের কাছে লুকিয়ে রেখেছিলাম, আজকে আমি বলছি কথাটা। কথাটা হচ্ছে কি, বাবা এই যে আজ থেকে 25-30 বছর আগে আমি ইন্দোনেশিয়া গেছিলাম, ওর বাবাটা বলছে, ওখানে গিয়ে একটা মেয়েকে বিয়ে করেছিলাম। বিয়ে করার পরে 5-6 মাস থাকার পর মেয়েটাকে ওখানে রেখে আমি চলে আসছি। এখন ওই মেয়েটা মরে গেছে কি বেঁচে আছে আমার জানা নাই। তা আমি মরার পরে যেহেতু আমি তালাক দেইনি, সে আমার স্ত্রী, তোমরা একটু খোঁজ নিয়ে দেখিও তো মেয়েটা আছে কি না আছে। খোঁজ নিয়ে নেওয়ার পরে মেয়েটাকে পেলে মেয়েটাও তো আমার সম্পত্তির মালিক। এ নিয়ে একটা ছোট একটা চিঠি লিখে ছেলেদের হাতে দিয়ে দেয়। বাবা মরে যায়, কোর্টে কাগজ জমা হয়ে গেছে, কোর্টের হাকিম সবাইকে টাকা ভাগ করে দিবে। কোর্টের হাকিম যখন ওই চিঠিটা পড়তেছে, ওই চিঠিতে যখন লেখা আছে যে আমি 20 বছর আগে বিয়ে করেছিলাম, অমুক জায়গায় সমস্ত ডিটেলসটা লেখা আছে, তো কোর্টের হাকিম বলছে আমি ভাগ করতে পারবো না, আগে ইন্দোনেশিয়াতে খবর নাও, বুড়ি বেঁচে আছে কি মরে গেছে। চার ভাই মিলে কি করলো, ফের ফ্লাইটের টিকিট করে ফিসে বের করে ইন্দোনেশিয়াতে গেল। খুঁজতেছে খুঁজতেছে খুঁজতে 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 একটা গ্রামে যে দেখছে, হ্যাঁ একটা ভাঙাচুরো বাড়ি, ওই বাড়ির মধ্যে একটা বুড়ি বসে আছে, বুড়ি মেয়ে লোক। লোকগুলো জিজ্ঞাসা করেছে, মা তুমি কে? সমস্ত পরিচয় জিজ্ঞাসা করেছে। বুড়িটা বললো, হ্যাঁ সত্যি তোমার বাবার সাথে আমার বিয়ে হয়েছিল, আর খোঁজ খবর নাই। তো বলছে, মা তুমি চলো সৌদি আরবে, তোমার নামে কিছু জমি ইয়ে হয়েছে। তারা ওই বুড়িকে উঠে তুলে নিয়ে আবার সৌদি আরবে আসলো, কোর্টের সামনে খাড়া করলো, ভাগ বাটোয়ারা সব হয়ে গেল। কম পেলেও তো কয়েক কোটি টাকা পেয়েছে, ওরা বড় লোক মানুষ না সৌদি আরবে, ওরা যদি কম পায় তাও কত লক্ষ লক্ষ টাকা পেয়েছে। কোর্টের হাকিম বললো, ঠিক আছে, টাকা সমেত একে নিয়ে যে ফের আবার ইন্দোনেশিয়াতে রেখে আসো। টাকা সমেত ইন্দোনেশিয়াতে নিজে রেখে আসলো, বাড়িতে চলে আসলো। 1 বছর 2 বছর যাওয়ার পর 5-7 বছর পর ওই চারজনা ভাই বলছে, আরে আমরা যে এত লক্ষ লক্ষ টাকা আমার মাকে বাপের ভাগ হিসেবে দিলাম, মাকে যে ইন্দোনেশিয়াতে রেখে আসলাম, কি অবস্থা মা, চলো তো দেখি টাকাগুলো করলো কি বুড়ি, হয়তো খরচা করে ফেলেছে। 5-7 বছর পর, আমার কথাটা বুঝতে পারতেছেন তো ঘটনাটা? 5-7 বছর পর আবার এই চার ভাই চলে গেছে। যে দেখছে ওই গ্রামটাতেই বুড়ি ওই অবস্থায় আছে যে অবস্থায় আগে ছিল, ভাঙা বাড়িতে বসে আছে। ওর মাকে জিজ্ঞেস করছে, মা তোমার অবস্থার কোনো পরিবর্তন নাই, ওভাবে বসে আসো না, বাড়িটা ভালো করেছো না কোনো কিছু করেছো, টাকাগুলো কই? বলে বাবা তোমাদের টাকাগুলো আছে, তোমরা দেখবে? বলে হ্যাঁ দেখবো, আমরা তো টাকাগুলো দেখতে এসেছি। ওদেরকে গাড়িতে বসিয়ে নিয়ে এক জায়গাতে একটা বিশাল বড় মাদ্রাসা, কলেজের মতো মাদ্রাসা দেখালো। এই যে দেখো মাদ্রাসাটা তোমার বাপের নামে জামিয়া শেখ আব্দুল্লাহ আল হুমাইদ, তোমার বাবার নামে মাদ্রাসাটা তৈরি করেছি। এত বড় মাদ্রাসা আমি একটা পয়সা খাইনি, তোমার বাবার নামে আমি মাদ্রাসাটা তৈরি করেছি। এরা দেখে তো মাথা খারাপ, বড় ভাইটা মাথায় হাত দিয়ে বলছে, মা আমরা তো হেরে গেলাম, তুমি তো জিতে গেলে। কাদাকাটি শুরু করে দিয়েছে। তারপর ছোট ভাইটা বলছে, না এখনো আমরা হারিনি, এই মাদ্রাসাটাকে আমরা আরো হেল্প করবো, হেল্প করে মাদ্রাসাটাকে বড় কলেজে পরিণত করবো, ইউনিভার্সিটিতে পরিণত করব। তারপরে সেই মাদ্রাসার সঙ্গে সৌদি আরবের যোগাযোগ, এই মাদানি মাদানি হয় কি হয় না? জামিয়াতুল ইমাম বুখারী আছে, বিভিন্ন মাদ্রাসা থেকে যায় কি যায় না? মদিনার সঙ্গে কানেকশন করলো। তো এটাই হচ্ছে সাদকায়ে জারিয়া, এটাই হচ্ছে সাদকায়ে জারিয়া। যেই সাদকাটা আপনি করবেন আপনার অরিজিনালটা জমা থাকবে। আজকে আমরা সাদকায়ে জারিয়া করতে পারি, এদিকে লোক করে কি করে না আমরা জানি না, আমাদের ওদিকে কি করে মানুষ মরে গেলে 7টা 8টা 9টা 10টা করে গরু জবাই করে খানা বাড়ি করে। এদিকে খানা বাড়ি হয়? হয় না, খানা কম হয়, ওইদিকে হয়। বিশেষ করে যারা পীর টির মানে খানা বাড়ি করবে, চালসে বাড়ি করবে, 10 মাস করবে, করার পরে 1 লাখ 2 লাখ 4 লাখ 5 লাখ টাকা ওখানে কি করবে, খরচা করে দিবে। আর বলবে, বড় ডেকুর ছেলে বলবে, আহ আজকে মোর বাপটা জান্নাত চলে গেল, বেহেশতে চলে গেল বলবে। এটা হচ্ছে সাদকায়ে জারিয়া। তাহলে আমি শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমাদের প্রতিষ্ঠানগুলো যদি বাঁচাতে চান, প্রতিষ্ঠানগুলো যদি বড় করতে চান, প্রতিষ্ঠানগুলো থেকে যে ভালো ভালো আলেম ওলামা যদি বের করতে চান, তাহলে এইভাবে চেয়ে মেঙ্গে হবে না। যাকাত দিতে শেখেন, ওষুধ দিতে শেখেন। যদি আমরা যাকাত এবং ওষুধ যদি আমরা না দেই তাহলে আমাদের উন্নতি হবে না, আমাদের গরিবই দূর হবে না। এটা হচ্ছে সিস্টেম, এই সিস্টেমে আমাদেরকে চলতে হবে যদি আমরা প্রকৃতপক্ষে মুসলমান হই। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে কি বলছেন? আকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। তারপর কি বলছেন? ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত দাও। নামাজ পড়তে লজ্জা লাগে না, আর যাকাত দিতে লজ্জা লাগছে। কেন যাকাত দেন না? কেন ওষুধ দেন না? এখানে কতগুলো লোক বসে আছেন, আমার সঙ্গে ওয়াদা করতে পারবেন যে আজ থেকে আমরা ওষুধ বের করব? পারবেন? হাত উঠান তো, হাত উঠান যে আজ থেকে আমরা পূর্ণ ওষুধ বের করব।
অনেক লোক হাত উঠানি, তার মানে তারা ওষুধ বের করবে না। আরে ওষুধ বের করেন, যদি বাঁচতে চান, যদি উন্নয়ন চান, যে উন্নত হতে চান, তাহলে ওষুধ বের করেন, যাকাত বের করেন, তাহলে আপনাদের প্রতিষ্ঠানগুলো ভালো চলবে, আপনাদের প্রতিষ্ঠানগুলো ভালো চলবে। আর যদি যাকাত আর ওষুধ না বাইর করেন তো এরকমের রেওয়ায়তি জালসা চলতেই থাকবে। জালসাতে 20,000 টাকা, আপনাদের 50,000 টাকা জালসায় কালেকশন হবে, বক্তায় 30,000 টাকা নিয়ে পালাবে, আর 20,000 টাকা খাওয়া পালাতে খরচা হয়ে লাস্টে এরকমই অবস্থা হবে। জালসাগুলো আপনারা উন্নতির জন্য নয়, জালসাগুলো তাবলীগের জন্য করেন, শিক্ষার জন্য করেন। আর মাদ্রাসা মক্তবগুলো চালানোর জন্য যে সমস্ত লোকগুলো কমিটির মধ্যে আছে, এই কমিটির লোকেরা বেরিয়ে যান, মানুষের বাড়িতে তাবলীগের কাজ করেন, মানুষকে কোরআন হাদিসের কথা বুঝান। হয় তোরা যাকাত দে, তোরা ওসুর দে, তোরা ফেতরা দে, তোরা দান করবে, দানের টাকা দিয়ে আমরা মাদ্রাসা চালাবো। আর জালসা প্রোগ্রাম আমরা মানুষকে শিক্ষা দেওয়ার জন্য করব, কোরআন হাদিস শিক্ষা দেওয়ার জন্য করব, তাহলে আমরা উন্নত হতে পারবো। নাহলে আমি উন্নত হতে আমাদের উন্নয়ন আসবে না। আমি আল্লাহর কাছে এই কয়েকটি কথা বলেই শেষ করতেছি এবং আল্লাহর কাছে আমি দোয়া করতেছি, আল্লাহ তুমি আমাদেরকে বলবার এবং শুনবার চেয়ে বেশি আমল করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ তুমি আমাদেরকে যাকাত দেওয়ার আর ওসুর বের করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ তুমি আমাদের আমলকে কবুল করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।